এ লড়াই লড়তে হবে শুধু নয়, লড়তে তো হবেই, এ লড়াই লড়তে হবে, এ লড়াই জিততে হবে।
এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান। প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। বুদ্ধবাবুর মৃত্যুই যেন প্রমাণ করেছে তিনি মরেননি। ক্ষমতায় থাকার সময় যে বুদ্ধদেব ভট্টাচার্য সমালোচনায় বিদ্ধ হতেন বারবার, আজ সেই তিনি হয়ে উঠেছেন বাংলার বর্তমান পথপ্রদর্শক। একাংশের কাছে সবচেয়ে স্বচ্ছ ভাবমূর্তি বহুল মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। এক মাথা সাদা চুল, ধবধবে সাদা ধুতি, ফতুয়ার কালো দাগহীন বিরাজে সেই বুদ্ধই যেন হয়ে উঠেছেন বঙ্গের বুদ্ধ পূর্ণিমার চাঁদ। তাঁর না থাকায় একাধিক অভাব খুঁজে পেয়েছে জনতা। রাজ্যের সপ্তম মুখ্যমন্ত্রীর মৃত্যুতে শোকে অভাবে স্তব্ধ বাংলার মানুষ। বুদ্ধদেব ভট্টাচার্যের জন্ম উত্তর কলকাতায় পয়লা মার্চ উনিশশো চুয়াল্লিশ। পূর্বপুরুষের আদি নিবাস বর্তমান বাংলাদেশ। উত্তর কলকাতায় এক বাঙালি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। তাঁর পিতামহ কৃষ্ণচন্দ্র স্মৃতিতীর্থ ছিলেন একজন সংস্কৃত পণ্ডিত, পুরোহিত এবং একজন প্রখ্যাত লেখক। উত্তর কলকাতার শ্যামপুকুর এলাকায় শৈলেন্দ্র সরকার বিদ্যালয় থেকে পাশ করে তৎকালীন প্রেসিডেন্সি কলেজে বাংলা অনার্স নিয়ে ভর্তি হন। কবি সুকান্ত ভট্টাচার্যের ভ্রাতুষ্পুত্র ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। উত্তর কলকাতার বন্ধুরা তাকে বাচ্চু বলে ডাকতেন, কিন্তু গোড়া থেকে ছাত্র রাজনীতির মূল স্রোতে ততটা সম্পৃক্ত ছিলেন না। কবাডি খেলতেন, খেলতেন ক্রিকেটও। চোখের সমস্যার জন্য তাকে ক্রিকেট খেলা ছাড়তে হয়। সংস্কৃতি বুদ্ধদেবের ওপর প্রগাঢ় প্রভাব ফেলেছিল। উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধের পর উনিশশো চৌষট্টি সালে সিপিআই ভেঙে সিপিএম বা ভারতের কমিউনিস্ট পার্টি তৈরি হয়। এর দুবছর পর উনিশশো ছেষট্টি সালে বুদ্ধদেব সিপিএম এর সদস্য হন। তার আগে তিনি বাম মনস্ক একজন ছাত্র ছিলেন। সাহিত্যের নানা ধারায় তার বিচরণ। দলে যোগ দেওয়ার পরও মূলত দলীয় পত্র পত্রিকা সম্পাদনা এবং লেখালেখির দায়িত্ব নিয়েছিলেন তিনি। উনিশশো ছেষট্টি সালে বুদ্ধদেব ভট্টাচার্য সশস্ত্র সংগ্রাম এবং সাংস্কৃতিক বিপ্লবের প্রশ্নে যখন বাম ছাত্র রাজনীতিতে বড় ভাঙন দেখা দিচ্ছে, শৈবাল মিত্র, আজিজুল হকের মতো নেতারা যখন পা বাড়াচ্ছেন ভিন্ন দিকে, তখনই বুদ্ধদেবের উত্থান। যুব আন্দোলনের প্রাথমিক সংগঠক হিসেবে যাত্রা শুরু তার। সিপিএমের যুব সংগঠনটির তখন সূচনা লগ্ন।
ষাটের দশকের শেষের দিকে প্রাদেশিক গণতান্ত্রিক যুব ফেডারেশন ডিওয়াইএফআই এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক হন বুদ্ধদেব ভট্টাচার্য। খাদ্য আন্দোলনে অংশ নেন। ভিয়েতনাম যুদ্ধের সময় আমেরিকার বিরুদ্ধে প্রচারেও সক্রিয় ছিলেন তিনি। সত্তরের দশকে মূলত কলকাতা জেলা জুড়েই তিনি সংগঠন শক্তিশালী করার কাজে ব্রতী হন। দলের প্রয়োজনে গ্রাম বাংলায় বক্তৃতা করতে গেলে সে সময় তার কর্মকাণ্ড আবর্তিত হয়েছিল শহর কলকাতা জুড়ে। বামপন্থী বুদ্ধিজীবীদের বৃত্তে যাতায়াতে স্বচ্ছন্দ ছিলেন তিনি। বুদ্ধদেব ভট্টাচার্য সিপিএম এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য হন সত্তর দশকের গোড়ায়। উনিশশো সাতাত্তর সালে কাশীপুর বিধানসভা কেন্দ্র থেকে প্রথম নির্বাচনে জেতেন। উনিশশো সাতাত্তর থেকে বিরাশি পর্যন্ত পশ্চিমবঙ্গ রাজ্য মন্ত্রিসভায় তথ্য এবং জনসংযোগ দফতরের দায়িত্ব পালন করেন। এটি পরে তথ্য এবং সংস্কৃতি দফতর নামে পরিচিত হয়। উনিশশো বিরাশি সালের বিধানসভা নির্বাচনে পরাজিত হন বুদ্ধদেব। পরে উনিশশো সাতাশি সালে যাদবপুর কেন্দ্র থেকে জিতে তথ্য এবং সংস্কৃতি দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী হন তিনি। সেই থেকেই তাঁর কেন্দ্র যাদবপুর, যে কেন্দ্র দু হাজার এগারো সালে তাঁকে বিমুখ করেছিল, তখন রাজ্যে পালা বদলের পালা। নব্বইয়ের দশকের গোড়ার দিকে জ্যোতি বসুর মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন বুদ্ধদেব। শোনা যায়, তৎকালীন তথ্য এবং সংস্কৃতি সচিবের সঙ্গে মনোমালিন্য হয়েছিল তার। মুখ্যমন্ত্রী জ্যোতি বসু সেই সচিবের পক্ষ নেওয়ায় তথ্য ও সংস্কৃতি মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য মন্ত্রিসভা ছেড়ে চলে এসেছিলেন। শোনা গিয়েছিল তিনি নাকি বলেছিলেন, চোরেদের মন্ত্রিসভায় থাকব না। কিন্তু তার কোনো সমর্থন কোনো তরফেই মেলেনি। বুদ্ধদেবের মন্ত্রিত্ব ত্যাগ নিয়ে বিস্তর বিতর্ক হয়েছিল। শেষ পর্যন্ত অবশ্য তিনি আবার মন্ত্রিসভায় ফিরে যান। ওই ঘটনা প্রবাহের কাছাকাছি সময় একটি নাটক লিখেছিলেন তিনি, সময় অসময় দুঃসময়। সেটি নিয়েও কম চর্চা হয়নি। অনেকেই চেয়েছিলেন তার রাজনৈতিক জীবনের ঘটনা প্রবাহের সঙ্গে নাটকটির শিরোনামকে মিলিয়ে দিতে, কিন্তু নাটকটির বিষয় একেবারেই তা ছিল না। তথ্য সংস্কৃতির পাশাপাশি বুদ্ধদেব স্বরাষ্ট্রের মতো গুরুত্বপূর্ণ দফতরেরও দায়িত্ব সামলেছেন জ্যোতি বসুর মন্ত্রিসভায়। প্রশাসনের তরফে তিনি পুলিশ দফতর পরিচালনা করতেন। উনিশশো চুরাশি সাল থেকে বুদ্ধদেব সিপিএমের কেন্দ্রীয় কমিটির আমন্ত্রিত সদস্য। উনিশশো পঁচাশি সালে কেন্দ্রীয় কমিটির সদস্য। উনিশশো নিরানব্বই সালের জানুয়ারি মাসে জ্যোতি বসু সরকারের উপমুখ্যমন্ত্রী হন। পলিট ব্যুরোর সদস্য হন দু হাজার সালে। সে বছরই ছয়ই নভেম্বর বুদ্ধদেব পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পদে বসেন জ্যোতিবাবু অবসর নেবার পর। দু হাজার এগারো পর্যন্ত তিনি ওই পদেই ছিলেন।
দু হাজার এগারোর নির্বাচনে হারের পর থেকেই বুদ্ধদেবের শরীর ভাঙতে শুরু করে। দলীয় কাজকর্ম থেকে ক্রমশ অব্যাহতি নেন তিনি। ক্ষমতাচ্যুত হবার পরে দুবেলা আলিমুদ্দিনের দলীয় দফতরে আসতেন মূলত পড়াশোনা করার জন্য। ধীরে ধীরে সেটিও বন্ধ হয়ে যায়। দৃষ্টিশক্তি ক্ষীণ হয়ে আসতে থাকে। শ্বাসকষ্টের পুরনো সমস্যা মাথাচাড়া দিয়ে ওঠে। একাধিকবার হাসপাতালে ভর্তি হতে হয়। বাড়িতেও চলে পর্যবেক্ষণ। সিওপিডি সমস্যার জন্য দু হাজার দশ থেকে বিমানে উঠতে পারতেন না। দলের পলিট ব্যুরো ও কেন্দ্রীয় কমিটির সদস্য থাকার সময় সেই কারণেই বাইরের রাজ্যে বৈঠকে যাওয়া বন্ধ হয়ে গিয়েছিল বুদ্ধদেব ভট্টাচার্যের। অক্সিজেন সিলিন্ডার তাঁর সর্বক্ষণের সঙ্গী হয়ে পড়েছিল। শেষবার তাকে জনসমক্ষে দেখা গিয়েছিল দু হাজার উনিশ সালের বামফ্রন্টের ব্রিগেড সমাবেশে, কিন্তু ধুলোবালির প্রকোপে গাড়ি থেকে তিনি নামতে পারেননি। ক্রমশই তাঁর শরীর ভাঙছিল। পাম এভিনিউয়ে দুকামরার ছোট্ট সরকারি ফ্ল্যাটই তার বরাবরের নিবাস হয়ে থেকেছে। মুখ্যমন্ত্রী হবার পরেও সেই ঠিকানা ছাড়তে চাননি। ঘনিষ্ঠরা জোর করেছেন, নিরাপত্তার দায়িত্বপ্রাপ্তরা অনুরোধ করেছেন, কিন্তু বুদ্ধদেব রাজি হননি। সাহিত্যপ্রেমী বুদ্ধদেব বহু নাটক, প্রবন্ধ লিখেছেন। বিদেশি কবি লেখকদের লেখা অনুবাদও করেছেন। তাঁর লেখা বই স্বর্গের নিচে মহাবিশৃঙ্খলায় সমালোচনা করেছিলেন বর্তমান চীনের নীতির। আশির দশকের শুরুতে প্রমোদ দাশগুপ্তর সঙ্গে চীনে গিয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। বইয়ের উপসংহারে সেই অভিজ্ঞতার বর্ণনা রয়েছে। দেশ বিদেশের একাধিক প্রথম সারির সাংস্কৃতিক ব্যক্তিত্বের সঙ্গে তার ব্যক্তিগত সখ্য ছিল, ব্যক্তিগত বোঝাপড়া ছিল বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গেও। দু হাজার বাইশ সালে বুদ্ধবাবুকে পদ্মভূষণ সম্মানের জন্য মনোনীত করেছিল কেন্দ্রীয় সরকার, কিন্তু তিনি প্রত্যাখ্যান করেন। দু হাজার তেইশ সালে গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন, কিন্তু সে যাত্রায় সুস্থ হয়ে ফিরে আসেন। অবশেষে দু হাজার চব্বিশ সালের আটই আগস্টে আসে সেই অন্তিম লগ্ন। সকাল আটটা কুড়ি মিনিটে নিজের পাম এভিনিউর বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বুদ্ধদেব ভট্টাচার্য। মৃত্যুর পর নিয়ম মেনে তার দেহদান করা হয়। স্বপ্ন দেখেছিলেন, স্বপ্নভঙ্গ সমানভাবে প্রত্যক্ষ করেছিলেন জীবদ্দশায়। হয়তো স্বপ্ন এবং স্বপ্নভঙ্গের দোলাচলে ভগ্ন হৃদয় ভগ্ন মন নিয়েই বিদায় নিলেন তিনি। তিনি বুদ্ধদেব ভট্টাচার্য। ব্যক্তিগত সততার নিরিখে এক বিরল রাজনীতিক, পশ্চিমবঙ্গের এগারো বছরের মুখ্যমন্ত্রী।
বিদায় কমরেড। IMAGE BENGAL এর পক্ষ থেকে আমরা তার আত্মার চিরশান্তি কামনা করি।
আপনারা ফিরে যাবেন এইটা মনে রেখে সামনে লড়াই, বড় লড়াই।